আমি মিজান, রানিং জব করতেছি তোশুকাতে। এটা হলো কোনাবাড়িতে আমাদের ফ্যাক্টরি, আর আমি বসি বনানীতে। আমি চারটা ফ্যাক্টরি ভিজিট করি, ডেনিম, জিন্স, ট্রাউজার, তারপর হলো গিয়া টিপিজেড, প্রিমিয়াম জোন, এই চারটা ভিজিট করি। ক্লাস আজকে আপনাদেরকে নেওয়ার জন্য আসছি। লেকটাতে Pattern তিন সিস্টেমে করা যায়, শর্ট ফর্মে Pattern, একসাথে চারটা মেজারমেন্ট হয়ে যাবে, front rise, back rise, hip, waist, auto মিলে যাবে। আমাদের আজকের স্টাইল হলো মিজান ভাই। এরপরে দেখেন এই যে ফাইলে গেলাম, ফাইলে নিউ, আমরা এই যে মিজান ভাইয়ের নাম লিখলাম, হ্যাঁ, এটা আমাদের স্টাইল নাম্বার। আচ্ছা, আমরা স্টাইল নাম্বার নিয়ে নিলাম। ফার্স্ট অফ অল আমাদের সবচেয়ে বড় একটা ভুল হয় অ্যাক্সেস পাথ। যখন আমরা কাজ করি সারাদিন, সেই কাজটা অন্য একটা জায়গায় গিয়ে যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের জন্য, সবার জন্য দুর্ভাগ্য। এরপরে এই দেখেন ফাইলে গিয়ে নিচে আছে অ্যাক্সেস পাথ, অ্যাক্সেস পাথ চলে আসছে। এখন অ্যাক্সেস পাথের উপরে ক্লিক করেন। আমি যেই কাজটা করব সেই কাজটা তো একটা নির্দিষ্ট জায়গায় রাখা লাগবে, রাখা লাগবে না সেভ করার জন্য। এখন আপনি কোথায় রাখতে চান? আমি এই যে নিউ ফোল্ডারে রাখলাম, আপনারা যার যার নামে ফোল্ডার করেন। এই যে ডিসপ্লে একটা লেখা আছে দেখছেন, এই ডিসপ্লেতে যাওয়ার পরে এখানে দেখেন সাইজ, হ্যাঁ, এবার সাইজে ক্লিক করেন, আর নিচে আছে টাইটেল ব্লক। এখন অটো সাইজ চলে আসছে সবার, কত আসছে 7 থেকে 13। তাহলে আমরা সাইজ চেঞ্জ করার জন্য চলে গেলাম, সাইজ চেঞ্জ করছে। এই যে দেখছেন IMP.EVT, এখানে ক্লিক করলাম। এই যে দেখেন এখানে গেলে নোটপ্যাডে যান সবাই, এই নোটপ্যাডে গেলাম। হ্যাঁ, আমরা কিন্তু আগেই যার যার ডেস্কটপের যার যার নামে ফোল্ডার করে আসছি না। ধরেন আমরা 6 থেকে 24 নিই নাকি, আচ্ছা 6, তারপরে এন্টার চাপেন। এখন মাস্টার একটা সাইজ লাগবে নাকি, 12-র আগে স্টার দিছি। স্টার হলো আমি কোন সাইজটা মাস্টার সাইজ করবো, বেসিক সাইজ। তাহলে আমরা এখানে সেভ দিলাম। হ্যাঁ, ওই যে আমি ফোল্ডার বানিয়েছিলাম ডেস্কটপে যার যার নামে, ওই ফোল্ডার এখানে শো করাই দেন। এই যে সাইজ করলাম আমরা, সাইজ চার্ট তো একটা নাম আছে না, একটা হলো নিউমেরিক আর একটা কি, একটা হলো আলফাবেট। বড় হাতের স্মল, ধরেন এক্স স্মল, হ্যাঁ, তারপর স্মল, তারপর আবার হলো এল সাইজ, তারপরে এক্স এল। হ্যাঁ, যে আমি কিন্তু দুইটাই সাইজ বানানো শিখাই দিলাম। আমি আবার সেভ দিলাম, আমি যেখানে রাখছি ওইখানে আমি সেভ দিয়ে রাখবো। এই ছোট হাতের আলফা লেখেন, হ্যাঁ, ছোট হাতের আলফা। এবার সবাই মডারেজ ওপেন করি, 7 থেকে 13 পর্যন্ত সাইজ, এটা চেঞ্জ করতে হবে, বায়ারের রিকোয়ারমেন্টের সাইজে যেতে হবে। IMP EVT তে যান, ক্লিক করেন, এখন আসবে দেখেন, এই যে চলে আসছে। সবার কাছে কাগজ কলম আছে? ওয়েস্ট লেখেন, ওয়েস্ট 80 লেখেন, 80। তারপরে লেখেন হলো ফ্রন্ট রাইস 28, এরপরে লেখেন হলো ব্যাক রাইস 40, থাই 56, নি 38 লেখছেন, এবার লেখেন বটম 50 লেখেন, এবার ইনসিএম লেখেন 76, শিট, এখানে গিয়ে একটা নিউ শিট নিলাম। হ্যাঁ, তারপরে F2 তে গেলাম, মডেলের ভিতরে, এবং আপনার নিউ শিটের সেম সাইজ আসছে, ক্লিয়ার। একসাথে চারটা মেজারমেন্ট হবে, front rise, back rise, hip, waist. সবাই যে প্যারামিটার দেখছেন, এখানে যান আগে প্যারামিটারে গিয়ে সবাই আগে লেন্থ ইউনিট ঠিক করেন। আমরা সিএমএ কাজ করবো। রেক্টেঙ্গেলে গেলাম, সবাই গেছি, রেক্টেঙ্গেল ক্লিক করেন, উপরে 28, আগে অ্যারো চাপবো, তারপরে 28, তারপরে আবার অ্যারো চাপবো, এরপরে আমরা হিপ নিছিলাম কত 92, 4 ভাগের এক ভাগ কত আসে 23, তাহলে নিচে দিলাম 23।
এই পয়েন্টগুলো সব সাদা হয়ে রয়েছে। হ্যাঁ, তো সাদা হয়েছে, এই যে দেখেন আমি কিন্তু F6 এ গেছি, দেখছেন এখানে ইকুইট নামের একটা জিনিস আছে, দেখেন একটা পয়েন্টের থেকে আরেকটা পয়েন্টে ক্লিক করেন, দেখেন সবগুলো ব্লু হয়ে গেছে। সিলেকশন না, আচ্ছা সিলেকশনের নিচে কারেন্ট শিট আছে না, কারেন্ট শিটে ক্লিক করেন, এরপর এটার উপরে ক্লিক করেন, দেখেন শুধু এক কারেন্ট শিটে ক্লিক করলে একটা চলে আসবে। F3 line straight লাইনে ক্লিক করেন, ক্লিক করার পরে এই যে এইখানে একটা বাম পাশে একটা ইয়ে আসছে, দেখছেন ওই যে বাম পাশে, হ্যাঁ হ্যাঁ অ্যারো চাপেন, এখানে গিয়ে 3.5 দেন, উপর থেকে 20 সেন্টিমিটার নিচে আমি নিলাম, হিপ পজিশন নিয়ে নিলাম। কঠিন জিনিস না, সব সাইজ হয়ে গেছে।